পেছনে হাত বেঁধে হাঁটু গেড়ে মাটির খাবার খেলে কিংবা নারীদের শরীরের উপর দিয়ে পুরুষরা হেঁটে গেলে মিলবে সন্তান। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনটাই দেখা যাচ্ছে এই মন্দিরে। চারপাশে বাতাসে ধূপের গন্ধ, আর শত শত নারী সিঁড়িতে হাঁটু গেড়ে বসে আছেন, তাদের হাত পেছনে বাঁধা। এমন অবস্থায় মাটিতে রাখা খাবার খাচ্ছেন তারা। আবার আরেকদিকে দেখা যায় উপুড় হয়ে শুয়ে আছেন অনেক নারী সদস্য, আর তাদের পিঠের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন পুরুষরা। ভাবছেন এই আবার কেমন অদ্ভুত কাণ্ড। মূলত এটি সন্তান লাভের এক উৎসব বা রীতি, যেখানে তাদের বিশ্বাস এভাবে হাঁটু গেড়ে মাটির খাবার খেলে আর পুরোহিতরা তাদের পিঠের উপর দিয়ে হেঁটে গেলে দেবীর আশীর্বাদ পাওয়া যায়। যেই আশীর্বাদে যাদের সন্তান হয় না তাদের সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। তাই সন্তান লাভের আশায় দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত নিঃসন্তান দম্পতি। তামিলনাড়ুর তিরুভান্নামালাই জেলার সেতুপট্টুর প্যারাডাইস সিদ্ধার মন্দিরে এই বিশেষ দিনে যেন আশার মেলা বসে। শত শত মানুষ অপেক্ষায় থাকেন এই একটি দিনের, যেখানে কেউ সদ্য বিবাহিত, কেউ বছরের পর বছর অপেক্ষায় আছেন একটি সন্তান পাওয়ার আশায়। তারা আদি অমাবস্যার দিনে মন্দিরে আসেন, তারপর সিঁড়িতে হাঁটু গেঁড়ে বসে হাত পেছনে বেঁধে মাটিতে রাখা খাবার খান। খাবারটা আগে নাকি ঈশ্বরকে দেওয়া হয়, তাই তারা মনে করেন এতে আশীর্বাদ রয়েছে। নারীদের অনেকে আবার উপর হয়ে শুয়ে পড়েন আর পুরোহিতরা তাদের পিঠের উপর দিয়ে হাঁটে। তাদের বিশ্বাস আদি অমাবস্যার এই দিনে পুরোহিতরা দেবী অঙ্গারমতির আশীর্বাদে পূর্ণ থাকেন আর তাদের পায়ের স্পর্শ সন্তান কামনায় আশীর্বাদ নিয়ে আসে। দক্ষিণ ভারতের নানা প্রান্ত থেকে আসা এই নারীদের চোখে মুখে একটাই আশা। এক স্থানীয় বাসিন্দা জানান, বহু বছর ধরে তিনি দেখছেন যারা বিশ্বাস নিয়ে আসেন তারা অনেকেই ফল পান। আরেক দম্পতি যাদের বিবাহ হয়েছে তেরো বছর আগে, কিন্তু এখনো কোনো সন্তান হয়নি, তাই তারা এই আচার সম্পর্কে শোনার পরপরই এখানে চলে আসেন। এছাড়া তাদের সম্প্রদায়ের আরেক দম্পতি এখানে এসে সন্তান লাভ করেছেন, তাই তারাও একই আশীর্বাদ প্রার্থনা করছেন। এভাবে ঘন্টার শব্দ, ধূপের গন্ধ আর ভক্তদের ভিড় সব মিলিয়ে যেন এক অদ্ভুত আধ্যাত্মিক অভিজ্ঞতা। যারা সন্তানহীনতার অন্ধকারে ডুবে আছেন তাদের জন্য এই দিনটা যেন নতুন ভোরের প্রতিশ্রুতি। News desk, R T V.